পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল আর রায়ান রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কোথাও আশ্রয় পাচ্ছে না, কী করবে বুঝতে পারছে না। শিরিন এসেছিল রায়ানকে নিতে, কিন্তু রায়ান যায়নি পারুলকে একা ছেড়ে। এদিকে ডিন স্যার বাড়িতে নেই, কোথায় আশ্রয় পাবে? হোস্টেলে গেছিলো, সেখান থেকেও তাড়িয়ে দিয়েছে। ওরা ঘুরে বেড়াচ্ছে। পারুলকে কিছু গুন্ডা আক্রমণ করেছিল, রায়ান বাঁচিয়েছে, ওর হাত কেটে গেছে। রায়ান অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে আছে, বলছে এরমভাবে কী দেখছিস? বলছে দেখ, তুই সিনেমা সিরিয়ালে দেখিসনি, যখন হিরোর হাত কেটে যায় তখন হিরোইন তার শাড়ি বা জামা ছিঁড়ে যেখানে ক্ষত হয়েছে সেখানে লাগিয়ে দেয়। বলছে ওরে আমার কে এসেছে, আমি কয়েকটা মাত্র জামা কাপড় নিয়ে বেরিয়েছি, আমি তার থেকে ছিঁড়ে ওনার হাত বাঁধবো কেন রে, আমি জামাটা নষ্ট করবো কেন, চল ডাক্তারের কাছে। বলছে এত রাতে কোথায় ডাক্তার পাবি? বলছে চল না দেখি কোথাও পাওয়া যায় কি না। শেষ পর্যন্ত ওরা একটা ডাক্তারের সন্ধান পেয়েছে, সেখানে ডাক্তারবাবু ওদের ব্যান্ডেজ করে দিয়েছেন। এত রাতে ওরা ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, জানতে চেয়েছে কী ব্যাপার। তখন ওরা পরিষ্কার জানিয়েছে যে ওদের জোর করে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছিলো, ওরা বিয়ে করতে চায়নি। আর এদিকে ওরা স্টুডেন্ট, এখন পড়াশুনো করছে, বিয়ের চাপ কেন মাথায় নেবে, সেই জন্য ওরা ডিভোর্স করতে চায়। যেই পরিবারের লোকজন শুনেছে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাই ওরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, বাড়িতে আর ফিরে যাবে না। তখন ওনার মায়া হয়েছে, উনি বলছেন ঠিক আছে, এই রাতের বেলা তোমরা কোথায় ঘুরে বেড়াবে, তোমরা বরং আমাদের একটা গেস্ট রুম আছে, সেইখানে আমি চাবি আনছি, থাকো। ঘরে গেছেন, সেখানে ওনার স্ত্রী ছিলেন। স্ত্রী প্রবল আপত্তি জানাচ্ছেন, বলছে চেনা নেই জানা নেই, তুমি ঘরের মধ্যে আশ্রয় দেবে? তারপর দেখেছে যে এরা বিবাহিত না। তখন পারুল বলেছে না আমরা বিবাহিত, কিন্তু অজানা অচেনা কাউকে রাতের বেলা আশ্রয় দেওয়া ঠিক না, যদি চুরি চামারি করে নিয়ে চলে যায় তখন কি হবে? পারুল রায়ানকে বলছে দেখ এই আশ্রয়টাও আমাদের চলে গেল, আমরা কোথায় থাকবো, চ এখানে আর সুবিধে হবে না। ডাক্তারবাবু এসে বললেন দেখুন ঘরের লোককে তো আমি চটাতে পারবো না। বললো হ্যাঁ আমরা তো সবই শুনেছি, আপনাকে অনেক ধন্যবাদ। ওখান থেকে ওরা বেরিয়ে চলে গেল, একেবারে খোলা আকাশের নিচে। কোথায় যাবে, খিদে পেয়েছে, কিন্তু এত রাতে কোথাও খাবারের জায়গাও নেই। সামনেই দেখতে পেয়েছে একটা দোকানের বেঞ্চ, সেখানে গিয়ে ওরা রাতটুকু থাকার মতো আশ্রয় নিল। আর ঘুরে বেড়াতে পারছে না, বাড়িও ফিরে যাবে না, কিছু একটা বন্দোবস্ত করতেই হবে। ওদিকে বাড়িতে সকলে দুশ্চিন্তা করছে, কোথায় গেল ছেলেমেয়েগুলো। খবর পেয়েছে ওরা যে এক ডাক্তারবাবুর কাছে গিয়েছিল।
দাদুর কোনো এক বন্ধু ছবি দেখিয়ে জানতে পেরেছে, কিন্তু ওখানে ওরা আশ্রয় পায়নি। ওই পাড়াতেই আশ্রয় খোঁজার চেষ্টা করছে। ভাবছে ছেলেমেয়েগুলোর এত জেদ, বাড়ি ফিরে এলো না। আর দাদুও অসম্মান করে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু ওদেরকে নিয়ে আসতে বলছে। ওরা বুঝুক যে দুনিয়াটা এত সোজা না, ওদেরকে এই বাড়িতেই থাকতে হবে দাদুর আশ্রয়ে। দাদু খাওয়া পড়া দেবে, তবেই ওরা মাথা উঁচু করে বাঁচতে পারবে। কিন্তু এরাও খুব জেদি ধরনের। রাতের বেলা ঘুমিয়ে পড়েছিল, সকাল হতেই দোকানদার চলে এসছে। দোকানদার ওদেরকে ডাকছে। রায়ানের কাঁধে মাথা দিয়ে ঘুমোচ্ছিল পারুল। বলছে, তোমরা কারা এখানে আমার দোকানে বসে আছো? পারুলের ঘুম ভেঙেছে, বুঝতে পেরেছে দোকানদার এসে গেছে। রায়ানকে ডাকছে। রায়ান বলছে, সকাল সকাল এত চেঁচামেচি করছেন কেন? বলছে, তোমরা এসছো আমার দোকানে, আবার আমার ওপর চেঁচাচ্ছ? তখন বলল, ঠিক আছে, এখানে বসতে দেবে না তো আমরা চলে যাচ্ছি। ওরা ব্যাগ নিয়ে আবার রাস্তায় নেমে গেল। কি করবে বুঝতে পারছে না। ডাক্তারবাবুর স্ত্রী থাকতে দিল না। সেই সময় এমন একটা জায়গায় দাঁড়িয়েছিল যে হরেক রকম মাল বিক্রি হচ্ছে। পারুল বুঝতে পেরেছে কেন ওদেরকে থাকতে দিচ্ছে না। দোকানটার দিকে ছুটে গেছে, কিছু কিনে নিয়ে এসছে। রায়ান বলল, কী কিনলি? তখন দেখাচ্ছে শাঁখা পলা, সিঁদুর, নোয়া সব কিনে এনেছে। বলছে, এগুলো কী হবে? বলছে, দেখ আমি যে তোর স্ত্রী সেই প্রমাণটা দিতে হবে। ওরা কোনো ব্যাচেলার ছেলে মেয়েকে থাকতে দেবে না, উল্টোপাল্টা কিছু ভাববে, সেই জন্য আমাকে এগুলোই পরতে হবে। ও পরতে পারছে না শাঁখা পলা। তখন রায়ান বলল, দাঁড়া আমি পরিয়ে দিচ্ছি। ও শাঁখা পলা সিঁদুর সমস্ত কিছু পরিয়ে দিল। পারুল অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে যে ওরই স্বামী ওকে আবার সব পরিয়ে দিল। রায়ান বলছে, কিরে ওরমভাবে তাকিয়েছিস কেন? যেন অন্য কিছু ভাবিস না, আমি থিয়েটার করি, থিয়েটারে অনেক কি এরম সিঁদুর পরাতে হয়, তাই তুই যেন ভেবে বুঝিস না তুই আমার স্ত্রী হয়ে গেলি। বলছে, আমার ভারী বয়ে গেছে এরম কথা ভাবতে, চল চল আমাদের জায়গা খুঁজতে হবে, কোথায় যাই, আশেপাশে ঘুরে দেখি কোথাও যদি একটু জায়গা পাওয়া যায়, কেউ যদি থাকতে দেয়। এরকম ঘোরাঘুরি করতে করতে এক জায়গায় দেখেছে যে ঘর ভাড়া পাওয়া যাবে। বেল বাজিয়েছে, এক ভদ্রমহিলা বেরিয়ে এসেছেন। তখন ওরা বলেছে রুম ভাড়া পাওয়া যাবে কি না। তা উনি জানতে চেয়েছেন তোমরা কোত্থেকে আসছো, কোথায় থাকো। বলেছে যে আমরা স্টুডেন্ট, এই শহরেই থাকতে চাই, আর ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটিতে পড়ি, আর আমি রায়ান বসু আর ও পারুল চক্রবর্তী। নামটা শুনেই চিনতে পেরেছে। কদিন আগেই ওরা ধর্ণা মঞ্চে বসেছিল মেয়েদের শালীনতা রক্ষার জন্য। কিছু গুন্ডা ওদেরই ক্লাস ফ্রেন্ডদের অসম্মান করেছিল, সেই জন্য ওরা যেন ফেমাস হয়ে গেছে। উনি চিনতে পেরেছেন, বলছে ও তোমরা, তা তোমরা এখানে থাকতে চাও, কিন্তু দেখো আমাকে অ্যাডভান্স দিতে হবে, ওদের কাছে তো টাকা পয়সাই নেই। রায়ান বলছে ব্যাস হয়ে গেল, আমরা কি করে দেব? তখন উনি বলছেন ঠিক আছে, আমি তো তোমাদের মুখ চিনি, তা তোমরা তিন দিনের মাথায় অ্যাডভান্সটা দিও। পারুল দেখছে আর কোনো উপায় নেই, বলছে হ্যাঁ ঠিক আছে, আমরা তিন দিনের মধ্যেই অ্যাডভান্সটা দিয়ে দেবো। পারুল নিজের পদবি চক্রবর্তী বলতে যাচ্ছিল, অনেকবার ভুল করেছে, এবার আর ভুল করতে দিল না। ও ওদিকে বসু, এ চক্রবর্তী কেউ মেনে নিতে পারছে না। এদিকে স্বামী স্ত্রী তখন বলল দেখো তোমাদেরকে থাকতে দিচ্ছি, তোমরা আজ থেকেই এখানে থাকতে পারো। ওরা তো হাতে চাঁদ পেয়ে গেল, থাকার একটা ব্যবস্থা করে ফেললো। বলেছে টাকা পয়সা সব দিয়ে দেবে, কোথাও আশ্রয় পায়নি। একটা দিন সারাক্ষণ ওরা ঘুরে বেরিয়েছে, কেউ আশ্রয় দেয়নি। রাতের বেলাও পথেই ছিল, খাওয়া দাওয়া হয়নি। রায়ান বলেছিল চ আমরা একটু খেয়ে নিই, চিজ স্যান্ডউইচ খাই, তাহলে পেটটা ভর্তি থাকবে। পারুল বলছে হাতে টাকা নেই, ও চিজ স্যান্ডউইচ খাবে। ও একটা দোকান থেকে মুড়ি বাতাসা কিনে নিয়ে এসেছিলো, নিয়ে বলছে এনে খা। তখন রায়ান বলছে আমি মরে গেলেও মুড়ি বাতাসা খাবো না। বলছে খাবি না মানে, শিগগির খা, এটা খেলে পেটটাও ঠান্ডা হবে আর পেটের মধ্যেও অনেকক্ষণ থাকবে। কিন্তু রায়ান এইসব খেয়ে অভ্যস্ত না। পারুল বলছে দেখ আমরা গ্রামের মানুষ, আমরা তো এরকমই খেয়ে বড় হয়ে উঠেছি, তুই খেয়ে দেখ। কিন্তু রায়ান কিছুতেই শুনবে না, ও এরকম খাবার খাবে না, বড়লোকি সব খাবার দাবার ওর। এদিকে একটা বাড়িতে ওরা আশ্রয় পেয়ে গেল, কিন্তু টাকা পাবে থেকে? অল্প কিছু টাকা নিয়ে ওরা পথে নেমেছিল। দাদু, ঠাম্মি, পরিবারের লোকজন সবাই অস্থির হয়ে যাচ্ছে, এখনও কেন ওরা ফিরল না, তাহলে কি ওরা আসবে না? রায়ানের মা বলছে এই পারুল মেয়েটাই যত নষ্টের গোড়া, ও রায়ানের জীবনে আসার পর থেকে এই সব ঝামেলা ঝঞ্ঝাট, না হলে আমার ছেলে এরকম রাতের বেলা রাস্তায় কাটাবে। সাথে সাথে দাদু বলেছে বড় বৌমা তুমি চুপ করো, যখন শিরিনের সাথে ঝামেলা হলো ও তো শিরিনের বাড়িতে গিয়েই পড়েছিল, থানা পুলিশ হলো, সেই জন্য সুরসুর করে বাড়িতে চলে এসেছিলো, তুমি আর ওর কথা বলো না। আর পারুলও আমি জানি সে কেমন, ওরাও দুজন খুব জেদি, দাদুর যেরম জেদ তেমনি ন্যাড়া গোয়ালের মেয়ে পারুল, তারও জেদ প্রচুর। আর রায়ানের কথা তো ছেড়ে দিলাম, সে আশুতোষ বসুর নাতি, দাদু যদি রাগ দেখাতে পারে নাতিও তার ডবল রাগ দেখাবে। এবার ওদেরকে খুঁজে আনতে বলা হয়েছে, খবর পেয়েছে কোথায় ওরা আছে। আদৌ কি ওরা আসবে নাকি নিজেদের মতো ওরা পথ চলতে শিখে যাবে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।